আজ আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের এমন একটা গল্প নিয়ে যা 100 বছরেরও বেশি সময় ধরে আমাদের ভাবিয়ে চলেছে। চলুন সোজা ডুব দেওয়া যাক অপরিচিতার জগতে। একদিকে এক ভীরু প্রেমিকের অনুশোচনা আর অন্যদিকে এক মেয়ের আত্মসম্মানের লড়াইয়ের গল্প।
গল্পটা শুরুই হচ্ছে একটা ধাক্কা দিয়ে। গল্পের যে কথক অনুপম, সে শুরুতেই নিজের জীবন নিয়ে এই কথাটা বলছে। ভাবুন তো, 27 বছর বয়সে একজন মানুষ বলছে তার জীবনটা লম্বায়ও বড় নয়, গুণের হিসেবেও নয়। মানে এই একটা কথাতেই যেন তার পুরো জীবনের আফসোস, তার ভেতরের শূন্যতাটা সবটা পরিষ্কার হয়ে যায়।
তো প্রশ্ন হল, কে এই অনুপম? কি তার পরিচয়? চলুন একটু কাছ থেকে দেখা যাক তার জগৎটাকে।
অনুপমের পরিচয়টা মানে শুনলে বেশ ভালোই লাগবে। বয়স 27, দেখতে সুন্দর, এমএ পাশ করা ছেলে। কিন্তু এখানেই আসল সমস্যাটা। সে আসলে নিজের জীবনের হিরো নয়, একটা ছায়া মাত্র। কারণ তার জীবনের সব সিদ্ধান্ত নেন তার মা, আর মায়ের জীবনের সিদ্ধান্ত সেটা নেন অনুপমের মামা। মানে অনুপম যেন নিজেরই লাইফের একজন দর্শক, আর কিছু না।
আর এই পুরো পরিবারের আসল পাওয়ারটা যার হাতে, তিনি হলেন অনুপমের মামা। অভিভাবক তো বটেই, তিনি একরকম সবার ভাগ্য ঠিক করে দেন। তার মাথাটা চলে খুব শার্প, কিন্তু সেই বুদ্ধিটা সবসময় নিজের লাভ লোকসানের হিসেব কষতে ব্যস্ত থাকে।
আর বিয়ের ব্যাপারে মামার ফিলোসফিটা ছিল একদম পরিষ্কার, একেবারে সোজা সাপটা। তিনি এমন বেহাই চাইতেন যার হয়তো টাকা নেই, কিন্তু ধার করে হলেও মেয়ের বিয়েতে টাকা খরচ করার সামর্থ্য আছে। মানে সম্পর্ক ফম্পর্ক নয়, আসল কথা হলো লেনদেন।
আর মামার পাতা এই হিসেবের ফাঁদেই একদিন এসে পড়ল কল্যাণীর সম্বন্ধটা। আর ঠিক এখান থেকেই গল্পের মোড়টা ঘুরতে শুরু করে।
তো পাত্রী হল কল্যাণী, আর তার বাবা শম্ভুনাথ সেন। এককালে তাদের অবস্থা বেশ ভালোই ছিল, কিন্তু এখন খুব সাধারণ জীবনযাপন করেন। মামার চোখে এ তো যাকে বলে একেবারে আদর্শ শিকার। কারণটা কি? কারণ তাদের বংশমর্যাদা আছে, কিন্তু টাকা পয়সার জোর কম, তাই দরকষাবাসীর ক্ষমতাও নেই বললেই চলে।
আর এখানেই দুটো একেবারে আলাদা দুনিয়ার ধাক্কাটা লাগার সম্ভাবনা তৈরি হয়। একদিকে অনুপমের পরিবার, যাদের কাছে বিয়ে মানেই হল টাকা, যৌতুক, সম্পদের হিসেব, আর অন্যদিকে কল্যাণীর পরিবার, যাদের কাছে বিয়েটা আত্মসম্মান আর মর্যাদার প্রশ্ন। বোঝাই যাচ্ছে এই দুই ভাবনার মধ্যে একটা সংঘাত তো হবেই।
মামার প্ল্যানটাও ছিল তার মতোই, একেবারে নিখুঁত আর ভয়ানক অপমানজনক। ঠিক হলো কি, খুব জাঁকজমক করে বরযাত্রী যাবে, কিন্তু সঙ্গে লুকিয়ে নিয়ে যাওয়া হবে নিজেদের বাড়ির স্যাকরাকে। কেন? যাতে বিয়ের আসরেই কনের বাড়ির দেওয়া সব গয়না ওজন করে কষ্টি পাথরে ঘষে দেখে নেওয়া যায়। ভাবা যায়? মানে সম্পর্ক শুরুর আগেই সন্দেহের বীজ পুঁতে দেওয়ার একেবারে পাকা ব্যবস্থা।
এরপর যা ঘটল সেটাই এই গল্পের আসল টার্নিং পয়েন্ট। একদিকে ছিল লোভ আর অহংকার, আর তার সামনে এসে রুখে দাঁড়াল শান্ত কিন্তু একেবারে পাথরের মতো দৃঢ় আত্মমর্যাদা।
একবার শুধু সিচুয়েশনটা ভাবুন। বিয়ের আসর, সবার সামনে মেয়ের বাবাকে অপমান করা হচ্ছে, আর বর, আমাদের অনুপম, সে একদম চুপ করে দাঁড়িয়ে আছে।
মামা তো তার দাবিতে নাছোড়বান্দা। এই রকম একটা পরিস্থিতিতে শম্ভুনাথ সেন কি করবেন, কি করতে পারেন তিনি?
শম্ভুনাথ সেন কিন্তু কোনো চেঁচামেচি, কোনো হট্টগোল কিচ্ছু করলেন না। খুব ঠান্ডা মাথায় শান্তভাবে শুধু একটা কথা বললেন। বললেন, যারা ভাবে আমি তাদের ঠকাতে পারি, তাদের হাতে আমি আমার মেয়েকে তুলে দিতে পারবো না। ব্যাস, এই একটা বাক্যেই তিনি মামার সব অহংকার, সব লোভকে ধুলোয় মিশিয়ে দিলেন।
বিয়ে তো ভেঙেই গেল, বরযাত্রী ফিরে এলো কনে ছাড়াই, সঙ্গে একরাশ লজ্জা আর অপমান নিয়ে। আর অনুপম, তার মনের মধ্যে গেঁথে গেল একটা গভীর অপরাধবোধ যে সে নিজের হবু স্ত্রীর সম্মানটুকুও রাখতে পারল না। এই ব্যর্থতার বোঝাটা তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। এরপর বেশ কয়েকটা বছর কেটে গেছে। অনুপমের জীবনের সেই ঘা হয়তো আস্তে আস্তে শুকিয়ে আসছিল, কিন্তু ভাগ্য অন্য কিছু ভেবে রেখেছিল। হঠাৎ করেই একটা ট্রেন যাত্রায় সেই ফেলে আসা অতীত আবার তার সামনে এসে দাঁড়াল। ঘটনাটা হলো, অনুপম তার মায়ের সঙ্গে ট্রেনে করে কানপুর যাচ্ছে। ভিড়ের মধ্যে হঠাৎই একটা মেয়ের গলার আওয়াজ তার কানে এলো। মিষ্টি কিন্তু খুব দৃঢ় একটা কণ্ঠস্বর। মেয়েটা অন্যদের বলছে, জায়গা আছে? কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগল অনুপমের, আর সে মুগ্ধ হয়ে গেল।
আর তারপরই সে মেয়েটিকে দেখতে পায় আর দেখে চমকে ওঠে, এ তো কল্যাণী! কিন্তু এ কোন কল্যাণী? বিয়ের আসরে দেখা সেই শান্ত লাজুক মেয়েটা তো এ নয়। এই কল্যাণী অনেক বেশি আত্মবিশ্বাসী, প্রাণবন্ত, আর যে নিজের অধিকার আদায় করে নিতে জানে। এই নতুন কল্যাণীকে একবার দেখুন। সে একেবারে স্বাধীন, নির্ভীক। ট্রেনের কামরায় কোনো অন্যায় হতে দেখলে স্টেশন মাস্টারের সঙ্গেও তর্ক করতে ছাড়ে না। আবার ছোট ছোট মেয়েদের সঙ্গে হাসছে, খেলছে, তাদের পড়াচ্ছে। সে এখন তার জীবনের মালকিন। অনুপমের কাছে সে যেন সত্যিই এক অচেনা, এক অপরিচিতা নারী।
আর ঠিক এই জায়গাতেই গল্পের নামটা অপরিচিতা একেবারে সার্থক হয়ে ওঠে। অপরিচিতা মানে দি আনফ্যামিলিয়ার ওম্যান, মানে সেই নারী যাকে চেনা যায়নি। অনুপম যাকে বিয়ে করতে গিয়েছিল সে ছিল শুধু একটা নাম, একটা পরিচয়, কিন্তু আসল কল্যাণীকে সে তো কোনোদিন চিনতেই পারেনি, জানার সুযোগই পায়নি।
তো ট্রেনে এই দেখা হওয়ার পর অনুপমের জীবনটা আবার একটা নতুন মোড় নেয়। এতদিন ধরে যে অনুশোচনা, যে অপরাধবোধ সে বয়ে বেড়াচ্ছিল, এবার যেন তার মুখোমুখি হওয়ার সময় এসে গেছে।
অনুপম এবার আর দেরি করে না। সে সব ভয়, সব দ্বিধা ঝেড়ে ফেলে মামার কথা অগ্রাহ্য করে সে সোজা কল্যাণীর কাছে পৌঁছায়, ক্ষমা চায় আর আবার তাকে বিয়ের প্রস্তাব দেয়। কিন্তু ততদিনের সময়টা যে অনেক বদলে গেছে।
কল্যাণী তাকে না বলে দেয়, কিন্তু তার মধ্যে কোনো রাগ বা তিক্ততা ছিল না। সে খুব শান্তভাবে জানায় যে সে বিয়ে করতে পারবে না, কারণ তার উপর মাতৃ আজ্ঞা আছে। কিন্তু কোন মা? তার জন্মদাত্রী মা নন, তার মাতৃভূমি। দেশের মেয়েদের শিক্ষিত করার যে ব্রত সে নিয়েছে, সেটাই তার কাছে মায়ের আদেশ।
কিন্তু কল্যাণী তাকে একেবারে ফিরিয়েও দেয় না। অনুপমকে তার এই মহৎ কাজে সাহায্য করার অনুমতি দেয়। স্বামী হিসেবে জায়গা না পেলেও একজন সহযোগী হিসেবে সে কল্যাণীর পাশে তার জায়গা খুঁজে পায়। এক অন্তহীন অপেক্ষা আর দূর থেকে ভালোবেসে যাওয়ার এক অদ্ভুত সম্পর্কে বাঁধা পড়ে যায় অনুপমের জীবন।
তাহলে গল্পটা যেখানে শেষ হচ্ছে, সেখান থেকেই যেন আসল প্রশ্নগুলো শুরু হচ্ছে। এটা কি শুধুই একটা ব্যর্থ প্রেমের গল্প, একটা ট্র্যাজেডি, নাকি একজন মেয়ের আত্মনির্ভর হয়ে ওঠার গল্প আর একজন পুরুষের প্রায়শ্চিত্তের মধ্যে দিয়ে নিজেকে খুঁজে পাওয়ার গল্প? অনুপম কি শেষ পর্যন্ত কল্যাণীকে হারাল, নাকি তার জীবনের আসল মানেটাই খুঁজে পেল? এই প্রশ্নগুলোই বোধহয় অপরিচিতাকে 100 বছর পরেও এত জীবন্ত, এত প্রাসঙ্গিক করে রেখেছে।